চিকেনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর এতে কিন্তু কোনো জল দেয়নি, এটা কিন্তু শুধু তেল উঠেছে বন্ধুরা, তাতেই কিন্তু এটা এইভাবে কিন্তু কষিয়ে কষিয়ে কিন্তু একদম রান্নাটা করেছে। আর আলুটাও কিন্তু দিয়ে দিয়েছে। সুপ্রভাত বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের চলে এসেছি একদম পুরো, এই যে বাইরে দেখতেই পাচ্ছেন আর বৃষ্টি পড়ছে। দুদিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আর আপনাদের ওদিকেও নিশ্চয়ই বৃষ্টি হচ্ছে। আর অনেক বন্ধুদের মুখে শুনেছি যে বৃষ্টি হচ্ছে এটা, আর আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে কালকেরে কিন্তু। আর রাস্তাটার অবস্থাটা দেখুন, তো একটু দেখাই ঘুরিয়ে আপনাদের। বন্ধুরা দেখুন এখানে মানে রাস্তার অবস্থাটা দেখুন, আমাদের এদিকে রাস্তাটা বৃষ্টিতে কাদা কীরকম অবস্থা দেখুন। আর আপনারা তো এর আগেও দেখেছেন আমাদের এখানে কিন্তু রাস্তার পরিস্থিতি খুব খারাপ হয়ে যায় যখন বৃষ্টি হয়, আর এখনও কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এই যে গাছের ফুল তুলবো, ফুলটা এখন তোলা হয়নি, তুলবো। আর সত্যি কথা বন্ধুরা, সকালে কিছু কাজ করে তো ঘরে উঠে গেছি, আর মানে বাইরে বেরোলেই শুধু কাদা মারাতে হবে। আর সত্যি বন্ধুরা, একবার কাদায় নামলে না মানে আর নামতে ইচ্ছেই করছে না। আর বুঝতেই পারছেন তো কাদা রাস্তা মানে যাদের মানে সামনে আছে তারাই জানে যে কতটা কষ্ট। আর সত্যিকারে এই ভীষণ বর্ষাকালটা আমাদের কিন্তু কষ্ট হয়, মানে বর্ষাকালেই। তো সঙ্গে থাকুন। আর আজকের ভাবছি বিরিয়ানি বানাবো, তো সোনাইয়ের বাবাই বানাবে। চলুন তাহলে সেটা আপনাদের সাথে শেয়ার করি। ওখানে চাল নিয়েছি হাঁড়িতে, এই যে চালটা কিন্তু ধুয়ে নেবো ভালো করে। আর এখানে যে আলু কেটে নিয়েছি, আর এই যে মাংস, তো মাংস টাংস এখন ধোয়া হয়নি, মাংস ধুতে হবে। আর আলুটা এরকম মানে ঘরে খাবো তো জাস্ট ছোট ছোট আলু নিয়েছি, বেশ দু পিস করে দিয়েছি। আর এখানে এই যে বিরিয়ানির মশলা, এর মধ্যে কিন্তু সব আছে, তো এই মশলাটা কিন্তু একটু ভেজে গুঁড়ো করে নিতে হবে। আর এখানে গোলাপ জল, কেওড়া জল, আতর এসবগুলো সব আছে। আর মশলাগুলো বেটে নিচ্ছি, আদা রসুন পেঁয়াজ। তো মাংসটা কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কিন্তু এই যে দেখুন আলুটা কিন্তু তেলে ভেজে নিয়েছি। তো আপনারা চাইলে একটু হালকা করে জলে সিদ্ধ করে নিয়েও কিন্তু ভেজে নিতে পারেন, তো আমি ছাঁকা তেলেই ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু মশলাও বেটে নিয়েছি, এই দেখুন পেঁয়াজটা আর বাটিনি, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। আর এখানে এই যে রসুন বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, আর এখানে একটু কাঁচা বাদাম নিয়েছি। তো এই মশলা আর বিরিয়ানির মশলাটা ভেজে গুঁড়ো করে নিয়েছি। ওখানে জায়ফল, জয়ত্রী আর গরম মশ কাঠ মশলা, এলাচ, লবঙ্গ, মানে যা যা থাকে সেগুলো ওটা কিন্তু ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তো এখন মশলাটা এবারে এই মশলাগুলো দিয়ে এবার মাংসটা এবার বসাবো। এই যে দেখুন পেঁয়াজটা কিন্তু তেলে ভাজা বসিয়ে দিয়েছি।
মানে মাংসের সঙ্গে আমরা কিন্তু মশলা মাখাবো মনে করেছিলাম, তো সোনাইয়ের বাবাই রান্নাটা করছে, মানে বিরিয়ানিটা ও বানাচ্ছে। তো ও বললো কি যে না, আমি মশলাটা এরকমভাবে ভেজেই মাংসটা দেবো, তো ওই জন্য আমি আর মাখালাম না। পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, আর এদিকে কিন্তু রসুনটা দিয়ে দিয়েছে। তো এইভাবে কিন্তু সব মশলা কিন্তু একসঙ্গে কষিয়ে নেবে। আর এদিকে দেখুন আমি চালটা কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আধ ঘন্টা মতো কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। বিরিয়ানি চালটা যত ভিজিয়ে রাখবেন তত কিন্তু ভাতটা কিন্তু ভীষণ ভালোভাবে হয়, আর বেশিক্ষণ কিন্তু লাগে না। আর এখানে নিয়েছি হাঁড়িতে জল, তো এই জলটা কিন্তু ফুটবে, তারপরেই কিন্তু বিরিয়ানিটা মানে ওই চালটা দেব। তো জলটা বসিয়ে দেবো। জলের মধ্যে দিয়েছি আমি তেজপাতা আর গরম মশলা কাঠ, এলাচ, লবঙ্গ। তো এই জলটা কিন্তু যখন ফুটবে তারপরে চালটা দেব। আর এর মধ্যে এবার আমি একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো। তো মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে, এখনও কিন্তু লবণ লবণটা দেওয়া হয়েছে, হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিইনি। আর এবারে চিকেনটা দিয়ে দেবে, এই চিকেনটা দিয়ে দিচ্ছে, হলুদ আর লঙ্কাটা কিন্তু পরে দেবে। তো এইভাবে চিকেনগুলো দিয়ে দেবে সব। দেখুন চিকেনটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, এখনও কিন্তু লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দেয়নি। তো যখন মনে হবে ওই দেবে। আর ও কিন্তু এরকমভাবেই কিন্তু রান্নাটা করছে, আমি কিন্তু এইভাবে বানাই না, তো দেখছি ও একটু অন্যভাবেই বানাচ্ছে, তো আমারও ভীষণ ভালো লাগছে। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারাও কমেন্টে আমাদের জানাবেন। এই যে দেখুন এবারে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। আর এমনিতে দোকানে যে বিরিয়ানিটা হয় দেখবেন কিন্তু চিকেনের মধ্যে কোনো হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো দেখি না, বেশ কিন্তু এরকম কিন্তু বেশ সাদা সাদা হয়ে থাকে। তা আমরা ঘরে তো খাবো, একটু না হলুদ লঙ্কার গুঁড়ো না দিলে ভালো লাগে, তো ওই জন্যই দিয়ে দিয়েছে। আর একটু জিরে গুঁড়োও দিয়ে দিল। তো এবার ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নেবে। তো এই যে দেখুন খুন্তি দিয়ে কিন্তু নাড়িয়ে নিচ্ছে খুব সুন্দরভাবে, মশলাটা যাতে একসঙ্গে কিন্তু ভালোভাবে মিশে যায়। চিকেনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর এতে কিন্তু কোনো জল দেয়নি, এটা কিন্তু শুধু তেল উঠেছে বন্ধুরা, তাতেই কিন্তু এটা এইভাবে কিন্তু কষিয়ে কষিয়ে কিন্তু একদম রান্নাটা করেছে। আর আলুটাও কিন্তু দিয়ে দিয়েছে। তো এবারে এর উপরে যে ভাজা মশলাটা ছিল, বিরিয়ানির যে মশলা, সেই মশলাটা কিন্তু ওই চিকেনে দিয়ে দিয়েছে কিছুটা, আর কিছুটা রেখেছে রাইসে দেবে। তো এখন ঢাকা দিয়ে রেখে দেবে, আর গ্যাস গ্যাসটাও অফ করে দেবো। তো এখানে এই যে ভাত কিন্তু হয়ে গেছে, আর কিছুটা ভাত আমি গামলাতে কিন্তু নামিয়ে নিয়েছি। আর এদিকে এই যে এবারে মাংস দিয়ে মানে চিকেনটা দিয়ে এবার সাজিয়ে নেবো। আর নিচে কিন্তু এই যে ঘি দিয়ে দিয়েছি।
ভাতটা একটু ছড়িয়ে দাও। হুম, এবার দাও, ঠান্ডা হয়ে যাচ্ছে। চিকেনগুলো সাজাও। এবার যা যা দেওয়ার এবার দিয়ে দেবো। চিকেন দিয়ে দেবো, মশলা আর মানে আতর, কেওড়া জল, গোলাপ জল, এগুলো কিন্তু সব দিয়ে দেবো, সাজিয়ে দেবো। তো এই যে এর উপরে মানে নিচে যা দেওয়ার দিয়ে দিয়েছি, আবার ফের উপরে আবার রাইস দিয়ে দিলাম, আবার চিকেন দিয়ে দেবো, আবার এর উপরে সব মশলা, কেওড়া জল, গোলাপ জল দিয়ে দেবো। তো এই যে কেওড়া জল, গোলাপ জল দেওয়া হচ্ছে, একটু ঘি দিয়ে দেবো। আর ঘিটা দিলে কিন্তু ভীষণ ভালো লাগে, বিরিয়ানিতে ঘি না হলে হয়। আতর দিয়ে দিল, এবারে মশলা দেবে। তো আগে যেটা যখন দিয়েছি তখন আপনাদের <laughs> দেখাতে পারিনি, ওই জন্য আবার দ্বিতীয়বার এই যে দিয়ে দিচ্ছি, এই যে মশলাটা দিয়ে দিলাম। আর এই মশলাটাও কিন্তু মেন বন্ধুরা, এই মশলাটা না দিলে বিরিয়ানির সেন্টটাই উঠবে না। ওয়াও, এবার জাস্ট অসাধারণ একটা গন্ধ। তো আবার কিন্তু চিকেন আলু দিয়ে আবার সাজিয়ে নেবে, তারপরে আবার উপরে কিন্তু আবার রাইস দিয়ে সাজিয়ে দেবে। তো সব কিন্তু দিয়ে রেডি করে দিয়েছে। এবার একটু কালার দিয়ে দাও, একটু কালার দিয়ে দেবে হালকা করে, দিয়ে এবার দমে বসিয়ে দেবে। দিলে কিন্তু বিরিয়ানিটা একদম রেডি হয়ে যাবে। এবার রেডি করে নিয়ে আপনাদের সামনে আসবো। তো দেখুন বিরিয়ানি কিন্তু একদম রেডি। ওয়াও, জাস্ট কি সুন্দর একটা গন্ধ। এবার আমরা সবাই খেতে বসবো, চলে আসুন আপনারাও। তো দেখুন এই যে একদম আমরা মানে থালার মধ্যে ঢেলে নিয়েছি, এবার সবাই খেতে বসবো। আর বিরিয়ানিটা কেমন হয়েছে দেখুন কালারটা, এই যে দেখুন, এই যে লেগ পিস, আলু আরও চিকেন আছে, আর এদিকে নিয়েছি শসা আর একটু লেবু কেটে নিয়েছি। তো বন্ধুরা সারাদিন তো বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টির ফোঁটা বন্ধ নেই। আর সত্যি বন্ধুরা ভীষণ কিন্তু ভালো বানিয়েছিল সোনাইয়ের বাবা, বিরিয়ানিটা দারুণ হয়েছিল। আর এই যে দেখুন এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, আর পুকুরের দিকে দেখুন থই থই করছে। তো ব্লগটা আর বেশি বড় করছি না, এখানে ব্লগটা শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।